দেখুন, আপনারা এই টিপসটা শিখে রাখতে পারেন। চাইনিজেরা কি করছে, ট্রাকের উপরে পেঁয়াজ গাছ রোপণ করছে, এমনকি বাড়ির ছাদের উপরও ধান চাষ করা হয়েছে। বট দেখুন কত বড় এরিয়া, ধান ক্ষেত বিশাল। এমনকি বাড়ির আগে দেখুন আঙিনার পাশে এই যে সবজি ক্ষেত তৈরি করা হয়েছে, ভুট্টা গাছ এগুলা আমরা উঠান বলি, উঠানের ভিতরে রোপণ করা হয়েছে। এমনকি বেগুনও রোপণ করছে উঠানের ভিতরে। ভাই, আর দুনিয়াতে আর কত কিছু দেখার বাকি আছে। দেখছেন উঠানের ভিতরে এগুলো কি চাষ করা হয়েছে, এটা কি সবজি হইতে পারে আমি তো চিনি না ভাই এগুলো সবজি। দেখুন চাইনিজ মানে কি জায়গা অফ, মানে কি এটা অবস্থায় কেন থাকবে, এইখানে কিছু একটা করতে হবে আমাদেরকে। দেখছেন ফুলকপি রয়েছে।